জনপ্রিয় গায়িকা দিলশাদ নাহার কনার বিবাহ বিচ্ছেদের খবর নিয়ে নেটিজেনদের মাঝে চলছে তুমুল আলোচনা। স্বামী গহিনের সাথে বিচ্ছেদের কারণ পারিবারিক দ্বন্দ্ব নাকি অন্য কিছু? প্রিয় দর্শক, এ প্রশ্নের উত্তর জানব আজকের ভিডিওতে। আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে সাথেই থাকুন। জনপ্রিয় গায়িকা দিলশাদ নাহার কনা, যার কণ্ঠে গান শুনে ব্যাকুল হয়েছেন সঙ্গীত প্রেমীরা, সে কণ্ঠেই এখন বিরহের সুর শোনা গেল। এ গায়িকা জানালেন নিজের বিবাহ বিচ্ছেদের কথা। স্বামী গহিনের সাথে ছয় বছরের বৈবাহিক জীবনের ইতি টানার ঘোষণা দিয়েছেন এ সঙ্গীত শিল্পী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক আবেগঘন বার্তায় তিনি ভক্তদের এই খবর জানান। পঁচিশ জুন বুধবার রাতে কনা নিজের ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টের শুরুতে লেখেন, আমি আপনাদের ভালোবাসার কনা। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায় ঘটে। কনা সামাজিক মাধ্যমে বিবাহ বিচ্ছেদের কথা জানালে সঙ্গীত পাড়ায় শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। তবে তার আগেই জোর গুঞ্জন উঠেছিল কনার সাথে এক গিটারিস্টের প্রেমের খবর নিয়ে। সে পালে নতুন হাওয়া লাগলো বিচ্ছেদের আনুষ্ঠানিক বার্তার মাধ্যমে। বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে কনা স্পষ্ট করে কিছু বলেননি। তবে কনার বিচ্ছেদের স্টেটমেন্ট দেওয়ার এক ঘন্টার মাথায় তার স্বামী গহিন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানালেন, এখনও তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, পারিবারিক কিছু সমস্যা হলেও সেটিকে সমাধানের চেষ্টা চলছে। যদিও পরে গহিন তার এই পোস্টটি মুছে ফেলেন। এদিকে কনার বিবাহ বিচ্ছেদের আলোচনা নতুন মোড় নেয় আরেক কণ্ঠশিল্পী নাজমুল মুনিরা ন্যান্সির একটি পোস্ট দেওয়ার পর। কনার স্ট্যাটাসটি প্রকাশের কিছু পর ন্যান্সি তার ফেসবুক প্রোফাইলে একটি ছোট্ট স্ট্যাটাস দেন, যেখানে লেখা ছিল, জন্ম, মৃত্যু, বিয়ে, বিচ্ছেদ এর সবই আল্লাহর ইচ্ছায় হয়, বাণীতে শেয়াল রানী। ন্যান্সির এই পোস্টের কারণ অনুসন্ধানে নেটিজেনরা ব্যস্ত হয়ে পড়েছেন। কনার পোস্টের একটি বাক্য সরাসরি ব্যবহার করায় অনেকেই মনে করছেন এই মন্তব্য পরোক্ষভাবে কনার উদ্দেশ্যে। এরপরই দুই জনপ্রিয় কণ্ঠশিল্পীর মধ্যে পর্দার আড়ালে টানাপোড়েন সামনে চলে আসে। যদিও কনা বা ন্যান্সি কেউই প্রকাশ্যে কোনো বিরোধিতা স্বীকার করেননি কিংবা একে অপরকে নিয়ে সরাসরি কিছু বলেননি। উল্লেখ্য, টানা সাত বছর প্রেমের পর দুই হাজার উনিশ সালের একুশ এপ্রিল নীরবে বিয়ে বন্ধনে আবদ্ধ হন কনা ও গহিন। তাঁদের কাছের মানুষদের সূত্রে জানা যায়, কনা গহিনের প্রেমের বিয়েকে ঘিরে শুরু থেকেই পারিবারিক নানা জটিলতা দেখা দেয়, যার পরিপ্রেক্ষিতে কনা গহিন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন।